সম্মানীয় মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকাই নামদার তাজদারি মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার চতুর্থ রুকু থেকে একটা আয়াত পাঠ করেছি, সেই আয়াতকেই সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো, আমরা গত জমাতে শুনেছিলাম আদম আলাইহিস সালামকে তৈরি করার বিষয়গুলো, তারপরে তাকে ফেরেশতাদের মজলিসে নিয়ে আসার পরে কিছু কথাবার্তা, আলোচনা এ সমস্ত হয়েছিল। তারপরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যে নির্দেশ করেছিলেন, ফেরেশতারা মানল আর ইবলিস মানেনি। ইবলিস না মানার কারণ এবং শয়তান সে কেন হলো, আর শয়তান হওয়ার পরে তার প্রতিক্রিয়া সে আল্লাহর সামনে কি ব্যক্ত করেছিল, এই সব বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে জান্নাতের সমস্ত সরঞ্জাম, আসবাবপত্র, এ সমস্ত জিনিসগুলার নাম শিখিয়ে দিয়েছিলেন। আর আল্লামা আদম আল আসমা কুল্লাহা, সমস্ত কিছুর নাম শিখিয়ে দিলেন। শেখানোর পরে আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের মজলিসে নিয়ে আসলেন। ফেরেশতাদের মজলিসে নিয়ে আসার পর ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা এই আশেপাশে তোমাদের যেসব জিনিসপত্রগুলো আছে এগুলার নাম গুলা তোমরা বলো। তো তারা বলল, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু শিখিয়েছেন আমরা ততটুকুই জানি, তার বেশি কিছু জানি না, তার মানে আমরা বলতে পারবো না। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, তুমি ওদেরকে বলে দাও। তখন আদম আলাইহিস সালাম সমস্ত জিনিসপত্রগুলোর নাম এক এক করে সব বলে দিলেন। তো ফেরেশতারা জানতো না, শিখে নিল। আদম আলাইহিস সালাম বললেন তার কাছ থেকে। এই যে অজানাকে জানলেন, তার কাছ থেকে শিখলেন। এই শেখার জন্য, অজানাকে জানার জন্য আদম আলাইহিস সালাম ওই মুহূর্তে ওই কাজটুকুর জন্য তাদের উস্তাদ হয়ে গেলেন, শিক্ষক হয়ে গেলেন। তাই আল্লাহ তাআলা বললেন, ওয়াইজ কুলনা লিল মালায়েকাতি ইসজুদু লি আদামা, দেখো তোমাদের এতদিন থেকে এখানে বসবাস করছো, জান্নাতে তোমরা থাকছো, কিন্তু এর নাম আজ পর্যন্ত তোমরা জানো না। কিন্তু আদম আলাইহিস সালাম যাকে তৈরি করতে তোমরা নিষেধ করেছিলে, যাকে সৃষ্টি করতে তোমরা বাধা দিয়েছিলে, আমি একটা কথাই বলেছিলাম যে আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে আজকে দেখে নাও, প্রমাণ হলো যে তোমরা যা জানো না এতদিন ধরে তোমরা এখানে থাকার পরেও আজ আদম আলাইহিস সালাম তোমাদেরকে সেগুলা সব শিখিয়ে দিলেন। তো শিক্ষক হিসাবে তার কাছ থেকে জানার কারণে তাকে তাজিমি সেজদা করো, সম্মানিত সেজদা করো। আল্লাহ তাআলা সেজদা বলেছেন, আমরা সেজদা বলতে আমাদের একটা ধারণা আছে, আমরা নামাজে যে মাটিতে মাথা দিয়ে সেজদা করি এটাই সেজদা। এখন ওই সেজদা এই ধরনের মাথা নিচু করেছিল না অন্য কোনো ছিল সেটা বলা বড় কঠিন। আল্লাহ তাআলা সেজদা করতে বলেছেন, আমাদের সেজদা ধরে বুঝাই ভালো। তো ফাসাজাদু ইল্লা ইবলিসা, সমস্ত ফেরেশতারা সেজদা করলেন আল্লাহ তাআলার নির্দেশে, কিন্তু ইবলিস করল না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, কেন করলো না? আবা অস্বীকার করলো, ওয়াস্তাকবারা অহংকার করলো, এই কারণে আল্লাহ তাআলা তাকে কাফের বানিয়ে দিলেন। আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করা, সরাসরি অস্বীকার করা এ কাফেরের পর্যায়ের কাজ। তো ইবলিস সেই কাজটাই করলো, যার জন্য আল্লাহ তাআলা তাকে কাফের বানিয়ে দিলেন। এখন একটা প্রশ্ন উঠতে পারে, আল্লাহ তাআলা সেজদা করতে বলেছেন ফেরেশতাদেরকে, ওয়াইজ কুলনা লিল মালায়েকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু, মালায়েকাদেরকে বললেন, ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন। ইবলিস কিন্তু ফেরেশতা নয়, ইবলিস ফেরেশতাদের মধ্যে ওই সময় থাকতো, তাদের ভিতরে ভালো ভূমিকা নিয়ে থাকতো, কিন্তু ইবলিস ফেরেশতা নয়। ইবলিস হলো জিন সম্প্রদায়ের লোক। আল্লাহ তাআলা সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াইজ কুলনা লিল মালায়েকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা ওয়া কানা মিনাল জিন্নি আতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি। আল্লাহ তাআলা এখানে বলছেন একই কথা, আমি আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য ফেরেশতাদেরকে বলেছিলাম, সবাই সেজদা করলো ফেরেশতারা, কিন্তু ইবলিস করেনি। ওয়া কানা মিনাল জিন্নে, আর ইবলিস জিন সম্প্রদায়ের লোক ছিল, জিনেদের অন্তর্ভুক্ত। তাহলে আল্লাহ নির্দেশ করলেন ফেরেশতাদেরকে, আর সে জিন হিসাবে করলো না, তো তার দোষটা কোথায়? সে তো এটা বলতে পারে যে আপনি ফেরেশতাদেরকে বলেছেন, আমাকে তো বলেন যে আমি তো জিন। কিন্তু আল্লাহ তাআলা সরাসরি তাকে যখন বললেন সূরা আরাফে, মা মানাকা আল্লাহ তাসজুদা ইজ আমারতুকা, আল্লাহ তাআলা তাকে সরাসরি বললেন, এই ইবলিস, আমি তোমাকে নির্দেশ করছি সেজদা করার জন্য, আর তুমি কেন সেজদা থেকে বিরত আছো? কোন জিনিসে সেজদা করা থেকে তোমাকে বাধা দিচ্ছে, কেন তুমি সেজদা করলে না? আল্লাহ তাআলা ইবলিসকে সরাসরি বললেন, এখানে তার এড়ানোর উপায় নেই। এখানে বলতে পারতো আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, একটা আলাদা দিক ছিল। কিন্তু সে যে উত্তরটা এই সময় দিল ইবলিস, সেটাই হলো ভয়ঙ্কর। আল্লাহ তাআলার সামনে আল্লাহর এই প্রশ্নের উত্তর সে দিচ্ছে, আনা খায়রুম মিনহু ওয়া খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস বলছে আল্লাহ তাআলার ওই প্রশ্নের উত্তরে কোন জিনিসে তোমাকে বাধা দিল যে তুমি সেজদা করলে না? আমি তোমাকে সরাসরি নির্দেশ করছি ইজ আমার তুকা, আর তুমি সেজদা করলে না। তখন সে বলছে আনা খায়রুম মিনহু, আমি ওর থেকে উত্তম, আদম থেকে আমি শ্রেষ্ঠ, আদম থেকে আমি অনেক মর্যাদা সম্পন্ন, আমি কেন তাকে সেজদা করব? খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর ওয়াকে সৃষ্টি করেছেন মাটি থেকে। আমার সৃষ্টি ধাতুকে ধরিয়ে দিলে সে উপরের দিকে তার ধাওয়া উঠে আগুন, আর মাটি উপরে তুলে ছেড়ে দিলেও সে নিচের দিকেই পড়ে। তাহলে আমার সৃষ্টি ধাতুর গতি হলো ঊর্ধ্ব গতি, আর আদম আলাইহিস সালামকে যা দিয়ে তৈরি করা হয়েছে তার গতি হলো নিম্নমুখী। তাহলে একজন ঊর্ধ্ব গতি ধাতু থেকে তৈরি হওয়া জিন একজন নিম্নমুখী ধাতু থেকে তৈরি হওয়া আদমকে সেজদা করতে পারে না, করবো না সেজদা। আল্লাহ তাআলা তার এই উত্তরে অসন্তুষ্ট হলেন, ক্ষুব্ধ হলেন, রাগান্বিত হলেন, হয়ে বললেন কালা ফাহবিত মিনহা, তুমি এখান থেকে দূর হও, জান্নাতে থাকার অধিকার তোমার আর নাই, তুমি জান্নাত থেকে বাইর হয়ে যাও।
মাজলুম মাদহুরা, অপদস্থ হয়ে, অভিশপ্ত হয়ে, লানত প্রাপ্ত হয়ে তুমি জান্নাত থেকে বাইর হয়ে যাও। আমি নির্দেশ করছি আর তুমি সেই নির্দেশ অমান্য করছো। এতেও তার দুঃখ নাই, এতেও ইবলিসের অনুশোচনা নাই, তার উদ্ধত্তপনা আরো বাড়ছে। বলছে আল্লাহ ঠিক আছে, তুমি এক কাজ করো, আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার অধিকার দিতে হবে, কিয়ামত পর্যন্ত যেন আমি বেঁচে থাকি। ইলা ইয়াউমে ইউবাসুন, যেদিন সমস্ত মানুষকে কিয়ামতের দিনে যে উত্থান হবে সেই দিন পর্যন্ত যেন আমি বেঁচে থাকি, না মরি। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, তাই দিলাম, কিয়ামত পর্যন্ত তুমি বেঁচে থাকবা। তো বলছে আর একটা, আর একটা কি, আমি যেন রূপ পরিবর্তন করতে পারি, কখনো মানুষ, কখনো গরু, কখনো অন্য একটা মানুষের রূপ, যখন যেমন খুশি তখন সেরকম রূপ আমি যেন গ্রহণ করতে পারি। তা ঠিক আছে, তাই হলো। আরো একটা আছে কি, আমি যেন মানুষের শিরায় শিরায় চলতে পারি, যা তাই দিলাম। আল্লাহ তাআলা তার তিনটে দাবিকেই মেনে নিলেন, দিয়ে দিলেন। তারপরে তার যে প্রতিক্রিয়া সেটা হলো, কালা বেমা আগওয়াইতানি, হে আল্লাহ তুমি আমাকে যে পথে ঠেলে দিয়েছ, আমাকে যে পথে তুমি চালিয়ে দিয়েছ, আমার কোনো আপত্তি তাতে নেই। লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, কিন্তু শুনে রাখো, যার জন্য আমাকে এই পথে যেতে হলো, যার জন্য আমাকে শয়তান হতে হলো, যার জন্য আমাকে কাফের হতে হলো, সেই আদম এবং তার সন্তানদেরকেও আমি ছাড়ব না। কি করব? লা আকুদান্নাকা লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তাদের জন্য, ওই মানুষগুলার জন্য তোমার যে সিরাতাকাল মুস্তাকিম, সোজা পথে চললে যে জান্নাতবাসী হবে, মানুষের জন্য সেই সোজা পথের মুখে আমি বসে থাকব। লা আকুদান্না, আমি বসে থাকবো লাহুম, ওই লোকেদের জন্য, আদম সন্তানের জন্য, যাতে তারা জান্নাত যেতে না পারে, যাতে তারা তোমার সিরাতাকাল মুস্তাকিমে চলতে না পারে, সেই জন্য ওদের সোজা পথের মুখে আমি অবস্থান করব। ওদের সামনের দিক থেকে, ওদের পিছন দিক থেকে, তারপরে আয়াতে বলছে ওদের ডান দিক থেকে, ওদের বাম দিক থেকে, চতুর্দিক থেকে আমি ওদেরকে ঘিরে থাকবো, পরিবেষ্টন করে থাকবো, যাতে তোমার রাস্তায় ওরা কেউ চলতে না পারে। আল্লাহ তাআলা বললেন, লা লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, সূরা সেজদাতে কথা বলা হয়েছে, ওই আয়াতের শেষাংশ বলা হয়েছে, যারা তোমার অনুসরণ করে চলবে, যারা তোমাকে তোমার অনুগত হয়ে চলবে, তাদেরকে এবং তোমাকে একসঙ্গে জাহান্নামে আমি পরিপূর্ণ করব। তাদের পরিণতি খারাপ হবে। জিন এবং ইনসান যারা তোমার অনুসরণ করে চলবে, তাদেরকেই দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। আল্লাহ তাআলা জাহান্নাম পরিপূর্ণ করবেন, কথা দিয়েছেন জাহান্নামে পেট ভরাবেন। কিয়ামতের দিনে সমস্ত জাহান্নামী কে আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার পরেও জাহান্নামের পেট পূর্ণ হবে না, আরো দেন আরো দেন তাই করবে। তো হাদিসে আছে, রাসূল বলছেন আল্লাহ তাআলা তখন তার বাম পাটা জাহান্নামের উপরে চাপিয়ে দেবেন, আর তখন কাত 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 আওয়াজ হবে, বাস বাস হয়েছে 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 আর নয়, এই হবে তখন জাহান্নামের অবস্থা। তাই ইবলিসকে যারা অনুসরণ করে চলবে, তার পথে যারা চলবে, তারা তার সাথেই যাবে। এখন সে শয়তান কেন হলো? কোন গুণ, কোন অভ্যাস, কোন কাজের জন্য সে শয়তান হলো? তার যে উদ্ধতপনা, তার যে অহংকার, তার যে অন্যকে ছোট মনে করে নিজেকে বড় মনে করা, এই সমস্ত উদ্ধতপনার জন্যই সে শয়তান হয়ে গেল। সে শয়তান হয়ে গেল। এখনো যদি মানুষের মধ্যেও শয়তান হতে পারে, সে একটা জিন, জিন সম্প্রদায়ের একজন, তার এই সমস্ত গুণগুলো তার ভিতরে থাকার কারণে সে হলো শয়তান, আল্লাহর লানত প্রাপ্ত। গুণগুলা কি? অহংকার, উদ্ধতপনা, অন্যকে না মানা, অন্যকে ছোট মনে করা, নিজেকে বড় মনে করা, এই সমস্ত দিকগুলো ইবলিসের ভিতরে বিরাজমান। এইগুলো যদি এখনো মানুষের মধ্যে থাকে, তাহলে সে মানুষও শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে। জিনের মধ্যেও শয়তান থাকবে, মানুষের মধ্যেও থাকবে। সে মানুষকে যেমন শয়তান ওয়াসওয়াসা দেবে জিনদের ভিতর থেকে, মানুষও মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী ওয়াসু বিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস। মানুষকে ওয়াসওয়াসা দেবে জিনেদের ভিতর থেকে, নাস মানে মানুষের ভিতর থেকেও, মানুষের মধ্য থেকেও মানুষ মানুষকে ওয়াসওয়াসা দিয়ে খারাপ পথে নিয়ে যেতে পারবে। আল্লাহ তাআলা মানুষকে যখন সৃষ্টি করলেন, পরিপূর্ণ যখন মানুষ করা হয়ে গেল, নাফসি ওয়া মা সাওয়াহা, যখন তার নাফস মানুষটা পরিকাঠামো, তাকে গঠনের প্রণালী যখন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভিতরে দুটো সফটওয়্যার আপলোড করে দিলেন। একটা হলো ভালো, একটা হলো মন্দ। ফাআলহামাহা ফুজুরাহা ওয়ালা তাকওয়াহা। ফুজুর মানে খারাপ আর তাকওয়া মানে ভালো। প্রত্যেকটা মানুষের ভিতরে একটা খারাপ আর একটা ভালো সফটওয়্যার লোড করে দিলেন। ভালো বোঝার ক্ষমতা থাকবে, খারাপ বোঝার ক্ষমতা থাকবে, ভালো গ্রহণ করার ক্ষমতা থাকবে, খারাপ গ্রহণ করার ক্ষমতাও থাকবে। এখন যারা খারাপ গ্রহণ করবে, এই খারাপের পথে শয়তান যদি ওয়াসওয়াসা দিয়ে আপনাকে নিয়ে যায়, শয়তান সেখানে দোষী। কোন মানুষ কোন মানুষকে যদি ওয়াসওয়াসা দিয়ে খারাপ পথে নিয়ে যায়, সে মানুষটাও দোষী। যার জন্যে চলাফেরার পথে সৎ সঙ্গ গ্রহণ করতে হবে, খারাপ সঙ্গ ত্যাগ করতে হবে। খারাপ সঙ্গ গ্রহণ করে তার পরামর্শে, তার সাথী হিসাবে, তার বন্ধু হিসাবে আস্তে আস্তে যদি তার খারাপ পথেই আপনি চলে যান, তাহলে সে হলো ওয়ান্নাস, মানে মানুষের মানুষের ভিতরে সে শয়তান, সে আপনাকে খারাপ পথে নিয়ে গেছে। সেই জন্য এখান থেকে সাবধান থাকতে হবে মানুষ শয়তান থেকে। জিন শয়তানকে তো দেখতে পাবেন না, সে সামনে বসে থাকবো বলেছে, বসার মেলা ঢং আছে, ক্ষমতা নিয়েছে শরীরের ভিতরে চলার ক্ষমতা নেওয়া, যার জন্যে সে কেমন করে বসে থাকবে। আপনার ফজরের সময় নামাজ পড়তে হয় জানেন, এবার আজানও শুনতে পেলেন, মনে হচ্ছে উঠে গিয়ে নামাজ পড়াটাই ভালো, তারপরেই মনে হচ্ছে এত ঘুমাইতে আরাম লাগছে, থাক এখন আর যাব না। এই যে থাক এখন আর যাব না, এটা শয়তানের কথা, এটা শয়তানের কথা। শয়তান আলাদা করে এসে আপনাকে বলবে না, এটা শয়তানের কথা। কেউ চুরি করতে যাচ্ছে, বাধা এসছে মনের মধ্যে, আবার মনে বলছে যাক এবারকার মতো করেই নি। এই যে এবারকার মতো করেই নি, এটা শয়তানের ওয়াসওয়াসা, এটাই খারাপ ওয়াসওয়াসা। এইগুলোকে আপনাকে বর্জন করতে হবে মানুষকে। যে খারাপ পথের দিকে আমার মন এগিয়ে যেতে চাইছে, কোনো বন্ধু আমাকে খারাপ পথে নিয়ে যেতে চাইছে, সে জায়গা থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। এগুলো শয়তানের ওয়াসওয়াসা। শয়তানের ওয়াসওয়াসা থেকে না বাঁচলে জান্নাত যাওয়া যাবে না। আল্লাহ তাআলা আরো সতর্ক করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদার লোকেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
তার মানে শয়তানের রাস্তা অবলম্বন করো না। আর ইসলামের যে গণ্ডি, ইসলামের যে বিধান, ইসলামী যে শরীয়ত, এই শরীয়তের উপর নিজেকে দাঁড় করাও, ইসলামী বিধানের উপরে নিজেকে দাঁড় করাও। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে সেই বিধানকে পালন করার চেষ্টা করো, তবেই আখেরাতে জান্নাত পাওয়া যাবে। আর লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ তাআলা তারপরেই থ্রেটনিং দিলেন, শয়তানের পথ অনুসরণ করো না। শয়তানের পথ অনুসরণ করলে জাহান্নাম যেতে হবে। তারপরেই বলেছেন ইন্নাহু আদুব্বু মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, সে কখনো তোমাদের ভালো করবে না। সাময়িক ভালো করতে পারে সেটা তার লাভের জন্য, সাময়িক ভালো করতে পারে তার লাভের জন্য। কথাটা কেমন হলো আমি একটু বলে দিই। সেটা হলো, আপনারা এখন সব খুতবা শুনছেন, আমি বলছি আপনারা শুনছেন, হ্যাঁ, একাগ্রতার সঙ্গে কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ পরে নামাজ পড়তে লাগবো, নামাজে সবাই দাঁড়াবেন, তখন কোনো বক্তৃতাও হবে না, কোনো কথাবার্তাও হবে না। ইমাম সাহেব নামাজ পড়াবেন, আপনার আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে যখনই দাঁড়ালেন তখনই দেখবেন আপনি দোকানে চলে গেছেন, না তো মাঠে গেছেন, না তো বাজারে ঘুরে বেড়াইছেন, না তো কোনো বন্ধুর সঙ্গে কথা বলছেন। আপনার চলাফেরার পথে খুব গুরুত্বপূর্ণ কথাগুলো শয়তান এই নামাজের ভিতরে মনে করিয়ে দেয়। এইটা মানুষের উপকার করে। কি উপকারটা কেমন? সেটা তার স্বার্থে। নামাজে দাঁড়িয়ে মানুষের একাগ্রতা, মানুষের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ তাআলার জন্য হবে, অন্য কোনো কিছু দিকে তার লক্ষ্য হবে না। কিন্তু নামাজের ভিতরে যখন আপনার খুব ইম্পর্টেন্ট একটা কথা আপনার সামনে আসলো, আরে অমুককে তো একটা অমুক কাছে টাকা পেতাম, তাকে চাওয়া হয়নি, আপনার মনেই নাই, কিন্তু নামাজের ভিতরে মনে আসলো, এই শয়তান মনে করাইছে, যার জন্য আপনার নামাজের ভিতরের একাগ্রতাটা যাতে ভঙ্গ হয়। এই একাগ্রতা ভঙ্গ করার জন্য আপনার এই উপকারটুকু শয়তান করে। এমনি কথাবার্তা বলছেন, চলাফেরা করছেন, কোনো অসুবিধা নেই, তার সঙ্গে কোন কথা আছে, কাকে টাকা দেবেন, কার কাছে পাবেন, ওসব নিয়ে কোনো চর্চাই নেই। যেমন নামাজে দাঁড়ালেন আর মনের মধ্যে হচ্ছে তাই তো অমুকের টাকাটা দেওয়ার কথা ছিল দেওয়া হয়নি, বা অমুকের টাকাটা দেওয়ার কথা ছিল আমার তো যাওয়া হয়নি, এগুলো নামাজে দাঁড়িয়েছেন আর মনের মধ্যে আসছে। এই কথাগুলো শয়তান নামাজিদের মনের মধ্যে করিয়ে দেয়। সেটা তার স্বার্থে। তার স্বার্থ কি? নামাজে যাতে নামাজের একাগ্রতাটা না থাকে। আর নামাজের একাগ্রতাটাই হলো মূল বিষয়। হাদিসে আছে নামাজের দুটো স্তর। আপনি নামাজে দাঁড়িয়ে যেন আল্লাহ তাআলাকে আপনি দেখতে পাচ্ছেন, এই রকম মন মানসিকতা আপনার হতে হবে। আর যদি তা না হয়, আল্লাহ তাআলা আমাকে দেখতে পাচ্ছেন, এটা মনের মধ্যে অবশ্যই থাকতে হবে। তাহলে যার জন্য নামাজ পড়ছি সে যদি আমাকে দেখে, তাহলে সে নামাজে ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নেই। কিন্তু নামাজে দাঁড়িয়ে যদি আপনি হাটে চলে যান, বাজারে চলে যান, দোকানে চলে যান, বন্ধুর কাছে আড্ডা মারেন, নামাজে দাঁড়ালেন, এইবার শেষ হলো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, ও সব আউট হয়ে গেল, আপনিও নর্মাল হয়ে গেলেন। এই যে ভিতরের তুলপাট মনের মধ্যে আসাটা, এটা শয়তান করে, মনে হয় খুব উপকার করছে, কিন্তু সেটা তার স্বার্থে, যাতে নামাজের ভিতরে এর একাগ্রতাটা না থাকে। তো যাই হোক, আজকে ইবলিস সম্পর্কে তার শয়তান, তার কাজ, তার প্রতিক্রিয়া, এসব বিষয়গুলো নিয়ে আলোচনা হলো। আগামীতে আদম আলাইহিস সালাম তাকে যে তৈরি করলেন, একে শয়তান করার পরে তার কি পরিস্থিতি হলো, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তো যাই হোক, শয়তানের রাস্তা আমাদেরকে ত্যাগ করতে হবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে মুক্ত করতে হবে। এসবগুলো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যেন আমরা শয়তানের রাস্তা বাদে আল্লাহ তাআলার সিরাতাল মুস্তাকিমে আমরা থাকতে পারি। শেষ বেলায় একটা কথা বলে দিই, খুব জরুরি কথা। গতকালকে মুর্শিদাবাদ জেলার দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আপলোড করা হয়েছে। সব নিজের নিজের পাড়ার নাম দিয়ে অনলাইনে দেখে নেবেন দু হাজার দুইয়ে আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা। যদি আপনার নাম থাকে আর কোনো চিন্তা নেই, আর কোনো ডকুমেন্টস আপনাকে লাগবে না। আর যদি না থাকে তাহলে এগারোটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেগুলোর যে কোনো একটা জোগাড় করে রাখবেন। এই আগস্ট মাস থেকেই ভোটার লিস্ট সংশোধন বা এসআইআর যেটা বলছে সেই সব কাজগুলো হবে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে একটা করে ফর্ম দেবে, সেই ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মে সব ঘর আছে, তাতে নিজে নিজে দেখে রাখলে একটু সাহস থাকবে, আমার নাম আছে, কোনো অসুবিধা নেই, ওইটা তখন দরকার হবে। আর যদি নাম না থাকে তাহলে আপনার জন্মের সার্টিফিকেট, না হলে মাধ্যমিকের সার্টিফিকেট, যারা পেনশন হোল্ডার তাদের পেনশনের ডকুমেন্টস, না হলে পাসপোর্ট, তাহলে সাতাশি সালের আগের জমি রেকর্ড, পর্চা রেকর্ড যাই থাক, এই সমস্ত জিনিসগুলোর মধ্যে যে কোনো একটা প্রমাণ আপনাকে দিতে হবে। এইসব বিষয়ে বিষয়ে একটু সজাগ হবেন আর এখন থেকে দেখে রাখবেন। পশ্চিমবাংলার সবই মানে আপলোড হয়ে গেছে, কুলপি থানাটা নাকি এখনো হয়নি, সেটা ওরা খুঁজে পাচ্ছে না। যদি না পায় তাহলে ওদের তেইশ সাল ধরে কাজ হবে। তো যাই হোক, মুর্শিদাবাদ গতকালকে লোড হয়ে গেছে দুপুরের পরে, সবাই নিজে নিজে একটু দেখে নেবেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেখ, আমরা যেন সচেতনতার সঙ্গে এই ভোটার লিস্টের কাজগুলো আমরা করাইতে পারি। ওয়ামা আলাইনা।